আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, এই মুহূর্তে আপনারা সবাই অপেক্ষা করে আছেন যে আপনাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হবে। তো এই যে রুটিন পরিবর্তন নিয়ে আমরা একটি সতর্ক বার্তা আপনাদের সঙ্গে শেয়ার করব, মনে করিয়ে দেব 2019 সালের কথা। তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমি যে কারণে 2019 সালের কথা আপনাদের মনে করিয়ে দেব এবং সতর্ক বার্তা দেব, কেননা আপনারা প্রত্যেকটা শিক্ষার্থী এই মুহূর্তে অপেক্ষা করে আছেন যে আপনাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হবে। কেননা আমরা দেখে আসছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করে, তারা প্রথমে একদিন দুই দিনের ছুটি রেখে তারা পরীক্ষার ডেট করে, কিন্তু পরবর্তীতে তারা রুটিন পরিবর্তন করে 3 থেকে 4 দিন বা 2 দিন ছুটি দিয়ে তারা আবার নতুন রুটিন প্রকাশ করে। তো এই বিষয়টা কিন্তু হয়ে আসছে, যার কারণে আপনারা কিন্তু চতুর্থ বর্ষের বেশিরভাগ শিক্ষার্থী এই মুহূর্তে আপনারা ভেবেই নিয়েছেন যে আপনাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হবে। কিন্তু আমি যদি 2018-19 সেশনের শিক্ষার্থীদের কথা আপনাদের মনে করিয়ে দেই, আপনাদেরই এক ইয়ার আগের শিক্ষার্থী, আপনাদের বড় ভাই বোনদের যদি আপনারা জিজ্ঞাসা করেন, তাদের ক্ষেত্রে 2019 সালে, অর্থাৎ তারা যখন প্রথম বর্ষে 18-19 সেশনের প্রথম বর্ষের শিক্ষার্থীদের যে পরীক্ষাটির ডেট দিয়েছিল, সেই পরীক্ষাটি কিন্তু প্রায় 2 মাস 1 মাস আগে নিয়েছিল। অর্থাৎ প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবরে পরীক্ষা হয়ে থাকে, কিন্তু তাদের কিন্তু আগস্ট মাসের 14 তারিখ থেকে সম্ভবত পরীক্ষা শুরু হয়েছিল। আগস্ট মাসের 14 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছিল। তো সেই মুহূর্তে তারা সবাই ধরে নিয়েছিল যে তাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করা হবে, এত আগে রুটিন দিয়ে কখনোই পরীক্ষা নতুন করে নেবে না। মানে তাদের মনে হয় 10 থেকে 11, 10 মাস পরেই আবার নতুন করে পরীক্ষা শুরু হয়েছিল, ঠিক এমনটা হবে। সবাই ধরে নিয়েছিল যে পরীক্ষার রুটিন পরিবর্তন হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই এক রুটিনে পরীক্ষা নেয় না, তারা এটা তো বলে, মানে অনেকেই পোস্ট করছে যে মাস্ট এই রুটিন পরিবর্তন হবে। এরপরে আসলো কি, এই যে আমাদের ঝড়, মানে ঝড়ের জন্য বন্যার কবলে অনেক পরীক্ষা কিন্তু পিছিয়ে যায়, কিন্তু 18-19 সেশনের প্রথম বর্ষের ক্ষেত্রে এমন দুর্ভাগ্য হয়েছিল যে সেই বছর বন্যা কবলিত হওয়ার পরেও তাদের রুটিন পরিবর্তন করে নেই, অর্থাৎ মানে বন্যার মুহূর্তেও তারা কিন্তু পরীক্ষা দিয়েছিল। তো তাদের কিন্তু এটা ছিল দুর্ভাগ্য। সো আপনাদের ক্ষেত্রে যে এমনটা হবে না তা কিন্তু বলা যাচ্ছে না, যে আমরা অনেকেই ভেবে রয়েছি যে রুটিন মাস্ট পরিবর্তন হবে, কিন্তু সেই 2018-19 সেশনের প্রথম বর্ষের শিক্ষার্থীদের মতো যদি আপনাদের দুর্ভাগ্য হয় তাহলে কিন্তু কিছুই করার থাকবে না। তাই আপনাদেরকে বলবো এই মুহূর্তে চিন্তা ভাবনা না করে শুধু আপনারা পড়াশোনা করতে থাকুন। দেখুন, আপনাদের পড়াশোনা করতে হবে, অনেক অনেক বেশি পড়াশোনা করতে হবে। এই 2 মাস প্রয়োজনে 4-5 বার আপনাদের বই রিভিশন দিতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো এখন থেকে টাইম ফিক্সড করে পড়াশোনা করুন, মোবাইল থেকে দূরে থাকুন, টার্গেট নিয়ে প্রতিদিন 10-12 ঘন্টা করে পড়াশোনা করুন। এবং আপনারা যদি অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষে যে চলে এসেছেন, আপনাদের কিন্তু একটা অভিজ্ঞতা রয়েছে যে বিগত সালের প্রশ্ন থেকে কিছুটা কমন আসে, যদিও এই বছর অনেকেই বলছে বিগত সাল থেকে কমন আসবে না, কিন্তু প্রকৃতপক্ষে যে কমন আসবে না এটাও কিন্তু না, কেননা প্রতি বছরই দুই একটা সাবজেক্টে আপনাদের প্যারা দিয়ে থাকে, কমন দেয় না, এ বিষয়টা কিন্তু রেগুলার, এবছর যে নতুন তা কিন্তু না। তাই অন্য কারো কথায় কান না দিয়ে আপনারা যে যেভাবে পড়েছেন শুধু পড়াশোনা করতে থাকুন। আর আপনারা আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যান, মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে কী এমন হবে, একটা বার ভাবুন যে 30 টাকাতে কী এমন হবে, কিন্তু আপনি যদি আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যান তাহলে কিন্তু অনেক কিছু পেয়ে যেতে পারেন। জাস্ট 30 টাকা সেন্ট মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেবো। তাই দেরি না করে এখনই ভর্তি হয়ে যান। ধন্যবাদ সবাই।